আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের হিউজ পরিমাণে ওয়ান পিসের কালেকশন। এখন যেহেতু গরম চলতেছে, গরমের জন্য অনেক আপুরা রাফ ইউজ করার জন্য ওয়ান পিস চাচ্ছেন। তো আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসলাম। দেখেন মাত্র একশো টাকায় আপনারা ওয়ান পিস পেয়ে যাবেন, মাত্র একশো টাকায় ওয়ান পিস। দেখেন এগুলো কিন্তু সব কারিজমা লোনের ওয়ান পিস, ঠিক আছে আপুর? এগুলো সব কারিজমা লোন। আর কাপড় কিন্তু একশো পার্সেন্ট কটন সুতি, একশো পার্সেন্ট কটন সুতি হবে বুটিক্সের। আর জামার নিচে দেখেন লেস লাগানো আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো সব আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পিস। অনলি একশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলো আপনাদের বাইরে খুচরা খুচরা কিনতে গেলে মিনিমাম আপনাদের মিনিমাম দেড়শো থেকে একশো আশি টাকা লাগবে। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে আশিক ফেব্রিক্স থেকে মাত্র একশো টাকা পিস। দেখেন একশো টাকা পিস। তো যারা নেবেন আমি সবাইকে বলবো আপনারা এগুলো পেটি পেটি নিয়ে নেবেন। এগুলো সব আমাদের বান্ডেল বাই বান্ডেল মাল কিন্তু আমাদের গোডাউনে সব পেটি বাঁধা হচ্ছে। দেখেন এই যে আমাদের সব গোডাউনে কিন্তু মাল এগুলো সব বান্ডেল করা হচ্ছে। তো আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এক বান্ডেল নিলে আপনারা এক বান্ডেলে পঞ্চাশটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আপনাদের এক বান্ডেলের দাম হবে পাঁচ হাজার টাকা। আগে আপনারা পাঁচশো টাকা বিকাশ করবেন আর বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দেবেন কন্ডিশনে। আর যারা চাচ্ছেন বিশ পিস পনেরো পিস নেবেন সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। আর আমাদের কিন্তু হোম ডেলিভারিও আছে। সর্বনিম্ন দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। যারা হোম ডেলিভারি নেবেন সর্বনিম্ন দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। বিশ পিস বিশ পিস ওয়ান পিস নিতে হবে। আগে আপনারা পাঁচশো টাকা বিকাশ করবেন আর বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে দেবেন কন্ডিশনে। আর এগুলো প্রত্যেকটা জামা লং হবে আটচল্লিশ ইঞ্চি প্লাস লং। এগুলো হবে আটচল্লিশ ইঞ্চি প্লাস লং, সব ফ্রি সাইজ। এগুলো হবে সব ফ্রি সাইজের ওয়ান পিস। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পিস। আশিক ফেব্রিক্স কালেকশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পিস এই বুটিক্সের ওয়ান পিসগুলো। তো আপনারা সবাই জানেন যে আমাদের টাঙ্গাইল কিন্তু একটা শোরুম আছে, সেই শোরুমটা কিন্তু আমাদের কিন্তু আগামীকালকে কিন্তু খোলা আছে, ঠিক আছে? আগামীকালকে খোলা আছে। এই ওয়ান পিসগুলো কিন্তু আমাদের টাঙ্গাইল শোরুমও আপনারা পেয়ে যাবেন। যারা টাঙ্গাইলের কাছাকাছি আছেন, যারা উত্তরবঙ্গ থেকে আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা চলে আসবেন, যেহেতু আপনাদের ওখান থেকে কাছে হবে। এই ওয়ান পিসগুলো আপনারা টাঙ্গাইল শোরুমও পেয়ে যাবেন মাত্র একশো টাকা পিস। দেখেন এগুলো সব কিন্তু আমাদের মাল কিন্তু পেটি বাই পেটি, বান্ডেল বাই বান্ডেল মাল কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু এগুলো সব কাটিং চলতেছে। তো আপনারা অবশ্যই যারা অনলাইনে নেবেন, আমাদের অনলাইন সার্ভিস কিন্তু সম্পূর্ণ খোলা রয়েছে। আমাদের হোম ডেলিভারি, সুন্দরবন কুরিয়ার সকল সার্ভিসই কিন্তু আমাদের খোলা রয়েছে। সেক্ষেত্রে আপনারা সবাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে নিয়ে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।